তা আমার কাছে ২০ টাকা আছে, একটা কুমড়া দেওয়া যাইব?
না।
হ্যাঁ,
২০ টাকা কুমড়া গেছে।
আপনার তো গাছের কুমড়াই।
না গো, দেওয়ান যেত না।
আসসালামু আলাইকুম সবাইকে। এক বাজারে এসে দেখি যে এক মুরব্বী কাকা চাল কুমড়া নিয়ে অনেকক্ষণ ধরে বসে রয়েছে। সারা বাজার ঘোরাঘুরির পরও আয়সা দেখি যে বসে রয়েছে। তো ওনার কাছে যাই, দেখি কি অবস্থা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি নিয়ে বসছেন?
এই যা কুমড়া।
কুমড়া।
হ্যাঁ।
তা আপনার তো অনেক বয়স হয়েছে, কুমড়াগুলি কি আপনার গাছের?
হ্যাঁ, গাছে।
কয়টা কুমড়া আনছিলেন? ৪টাই?
চাই চাই।
অনেকক্ষণ ধরে দেখতেছি যে বসে রয়েছেন, কেউ কিনে না?
না না, এনে তো যাই যাবে না, আলু আনছিলাম।
না, আচ্ছা আচ্ছা, তাহলে এখন একটা কথা বলি, আমার কাছে একটা কুমড়া কত করে বিক্রি করেন?
কোন ৬০ টাকা, ৭০ টাকা।
৬০ টাকা, ৭০ টাকা।
হ্যাঁ।
তা আমার কাছে ২০ টাকা আছে, একটা কুমড়া দেওয়া যাইব?
না, দেওয়া যেত না।
একটা কুমড়া দেলাইন, আপনার তো গাছের কুমড়াই।
না গো, দেওয়া যেত না।
হ্যাঁ,
দেওয়া যেত না।
দেওয়ান যাইতো না?
না।
তা আপনার মেয়ে চাইলে কি দিলেন নইলে?
তা তো কি হইলো, তো বাজার আনছি না।
বাজার আনছি নেই কি হয়েছে, একটা কুমড়া দেলাইন।
না, দেওয়া যেত না।
হ্যাঁ, তখন আপনার তো গাছের কুমড়াই, আপনার মেয়ে যদি চাইতো যে একটা কুমড়া আমার দেলাও, তাকে দিলেন নইলে ফিরাই দিলেন নইলে?
না।
তখন তো আমার কাছে ২০ টাকায় আছে।
না না, ২০ টাকা দেওয়া যেত না।
হ্যাঁ,
২০ টাকা কুমড়া গেছে।
২০ টাকা কুমড়া বেছে না? দেলাইন একটা কুমড়া, ২০টা টাকায় আছে। ২০ টাকা কি আমার একটা কুমড়া দেলাইন।
মানে কি যাবে ভাই?
কি জ্বালাই বলে পাইছে চাচা তো দিতে চাইতেছে না, তাই একটা কুমড়া দেলাইন আপনার গাছের কুমড়া।
না, কুমড়া দিতাম।
আপনার যেটা মনটা চাইটা দেন। বাড়তি হইতো না তো?
না, বাচ্চা না।
আবাত্তি অন কি কষ্ট আছে মনে?
হ্যাঁ। না।
হ্যাঁ,
না না না।
কষ্ট নাই?
না।
দেখুন
না, কষ্ট নাই।
সুন্দর মতো কইতে, অন কি রাগে জাগে দেলতা শুন নাকি তা?
আপনার মেয়ের হতো কইছেন তো দেওয়ানি লাগে আমার।
ও মেয়ের কথা কইছে দেখে দেওয়ান লাগে, মেয়ের কথা কইলে কিন্তু সবাই দুর্বল হয়ে যায়, ঠিক আছে না? আমি একটু দাঁড়াই। আল্লাহ, চাচা কিন্তু দিতে চাইছেন না, আর মেয়ের কথা যখন কইছি তখন চাচা দেলাইছে। কুমড়া তো কাগজ ছিঁড়ে লয়ে যাচ্ছে, কারণ কি কুমড়া লয়ে যায় গা?
দেওয়ান যা।
দাবি নাই তো?
না।
কত বেচলা নিলে?
বেচলাম হলে ৫০ টাকা, ৬০ টাকা।
৫০ টাকা। আচ্ছা, ৩০ টাকা লস হয়েছে, ৩০ টাকা লস হয়েছে না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কেমন আমি যাই গা?
যাও যা।
আচ্ছা, দাবি নাই তো?
না, যাবি না।
আচ্ছা ঠিক আছে, তাও হইল আপনি। তো চাচা হয়েছে অনেক গরিব মানুষ, একটা কুমড়া মানে ২০ টাকা দিয়ে চাইছি, চাচা দিছে না। আবার মেয়ের কথা যখন বলছি তখন দিয়ে দিছে, ৫০ টাকা বিক্রি করবে। তো চাচার কাছে যাই, আমি ২০ টাকা দিয়ে কুমড়াটা আনছি।
চাচা, আপনি কি কষ্ট আছে মনে না?
না ভাইয়া, না কষ্ট নাই।
কুমড়া বেচে কি করবেন?
এই সদাই দিন এই আলু, এই মাছ তরকারি।
মাছ তরকারি নেবেন না? তে চারটে কুমড়া কত বিক্রি করবেন? কত করে? 50 টাকা কইরা।
হ্যাঁ,
তে চারটে কুমড়ার দাম আছে কত?
200।
200 টাকা।
হ্যাঁ,
তখন চারটে কুমড়া আমি যদি কিনে নেই তাহলে আপনি কি খুশি হইবেন?
খুশি
200 টাকাতে বাজার হইব?
হইব।
হইব।
হ্যাঁ হইব।
তে চাচার চারটে কুমড়া আমি কিনে নিলাম, কিনে নেই, কি বলেন আপনারা? ঠিক আছে না?
না
না চাচা, চাচা এটা আমারে মাগনা দিচ্ছে তো আমি মাগনা নিতাম না, চাচারে আবার দেলাইতাছি, ঠিক আছে না? আমি এটা ফ্রিতে নিতাম না, চাচারে জাস্ট পরীক্ষা করলাম চাচার মনটা। চাচার মনটা পরীক্ষা, চাচা কিন্তু আমার মন পরীক্ষায় পাস করছে।
আচ্ছা
তখন আমি চাচার একটু উপকার করতাম চাইছি, আপনার উপকারটা কইলো আমি আপনার চারটে কুমড়া একসাথে কিনতাম চাইতেছি।
আচ্ছা,
আপনি যে আমার ফ্রিতে দিচ্ছেন 20 টাকা দেয়, এটা লাগে আপনার উপকারটা করা আমার কি।
হুম,
আপনি বসে রয়েছেন মুরব্বী মানুষ, আবার শ্বাসকষ্ট দেখতেছি, শ্বাসকষ্টও আছে।
আচ্ছা।
হ্যাঁ শ্বাসকষ্ট আছে, বয়স হয়েছে।
ও মায়া কষ্ট
আচ্ছা ঠিক আছে, আপনার কি ছেলে মেয়ে নাই?
তাহলে মায়া এটা ডাহা আমি তাই গেল ওখানে আমার মায়া দেখে না,
দেহে না আপনারা, দেহে না, দেহে না। আচ্ছা ঠিক আছে, এটাই নিয়ম, মুরব্বী মানুষ। আচ্ছা চাচি আছে বাসায়?
এ বুড়া মানুষ।
আচ্ছা বুড়া মানুষ বুঝছি। তাহলে আমি আপনার সাইটে কুমড়া কিন্তু আমি কিনে নিলাম 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না লস হইতো না, খুশি।
200 টাকা দিলে লস হইতো না তো? খুশি হইবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কুমড়ার দামগুলি আপনারা আগে দিয়া দেই।
আচ্ছা
এই যে কুমড়ার দাম।
আচ্ছা আচ্ছা,
ওহনা কুমড়ার মালিক কেডা?
মোহন আপনার?
আমি মালিক। আপনি তো কুমড়া বেচতেন পারছেন না, বেচতেছেন?
হ্যাঁ, না।
তখন আপনার কুমড়াটা আমি বেচালাই, ঠিক আছে?
আচ্ছা, বেচালাম বেচালাম, হ্যাঁ বেচালাম।
আপনি দাঁড়ায় একটু দেখুন।
আচ্ছা,
অনকে আপনারা কুমড়া কেউ কিনবেন? 50 টাকা করে চাচা বেচাম, 20 টাকা করে বেচাম। কেউ নিবেন নাকি? 20 টাকা করে নিবেন? হ্যাঁ 20 টাকা করে নিন গা। এই যে আরেকটা, 20 টাকা করে আমার দিলাইন, ঠিক আছে? চাচা হয়েছে 50 টাকা করে বেচছে, হ্যাঁ 20 টাকা দেন। এই যে আরেকজন, আরেকজন চারটে কুমড়া।
কিন্তু সাথী তো আমার লস দিতেছে। হ্যাঁ
না আপনি তো আমি লস ভাঙতি নাই,
10 টাকা।
10 টাকা দিলাইন। আচ্ছা চাচা দাঁড়াইন, তাহলে আপনার কুমড়া লয়ে অনেকক্ষণ ধরে বসে আছিলাইন, ঠিক আছে?
হ্যাঁ মায়া, হ্যাঁ
আমি সারা বাজার ঘুরছি, আয় দিয়ে যে বই রয়েছুন, তখন বেতন লাগে কেমনে দেখছুন?
বুঝেছি। হ্যাঁ ঠিক।
কমায় টমায় বেচলে সবাই নেই, ঠিক আছে না? অন্ত আমি কমায় বেচেলছি, 200 টাকা বেচ লইলে চাচা।
হ্যাঁ মায়া,
তো এডিও আপনার
হ্যাঁ না, এই যে আপনি নেবেন
না, এডি আপনি, এডিও আপনার, ধরুন ধরুন।
মায়া।
আচ্ছা অন তাহলে হইলো আপনার তো 270 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
270 টাকা কি বাজার হইব?
ওইব ওইব
হ্যাঁ কইছেন মাছ নিবাইন, চাউল টাউল সবকিছু নিবাইন, 270 টাকাতে বাজার কিতে হইব?
ওইব।
অনেক যুগে তো সবকিছুরই দাম বেশি, ঠিক আছে না?
ঠিক আছে, তাহলে আমি আপনার খুশি হয়ে কিছু টাকা দেওয়া যায়, বাজার নিয়ে যান, ঠিক
এই কথা আপনি বুঝলে হয় চাচা।
আচ্ছা
আছে না? এই যে আজকে আপনার জন্য এই যে 1000 টাকা, মাছ তরকারি টরকারি যা লাগে প্রয়োজন একটা মুরগি নিয়ে যাবেন গিয়া, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, খুশি আছি।
খুশি হয়েছেন? কাজে কি ভালো হয়েছে?
হ্যাঁ, না না, সুন্দর হয়েছে, সুন্দর
ভালো হয়েছে।
আমি তো মায়ার মায়ার আল্লাহ তুমি ভালো রাখো।
হয়েছে।
এই যে চাচা হয়েছে আমার জন্য দোয়া করতেছে, আমিও আপনার জন্য দোয়া করি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ম্যাডাম।
আপনি আমার দর্শকদের লাগে দোয়া করবেন, হ্যাঁ, যারা হয়েছে আমার ভিডিও দেখে, ঠিক আছে?
হ্যাঁ, সবার এই লাগে আমি সবাই বেলা। হ্যাঁ সবাই
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ
আমি সবার এই দোয়া করি, আল্লাহ তুমি ভালো রাখো।
এটা কি আপনার মোবাইলে দিবাই?
করে দিবেন। আল্লাহ হাফেজ।